আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনাদের মাঝে সুন্দর একটা ভিডিও নিয়ে এলাম। দেখেন খুব সুন্দর ভিডিওটা, সুন্দর ভিডিও। ডিপন কাশ কাশফুল ডিপেন অনেক বিশাল বিশাল কাশফুল। দেখেন প্রিয় বন্ধুরা, আদতে যে এতটা কাশফুল। দেখেন প্রিয় বন্ধুরা, হাজার হাজার শত শত বিঘে বইতে কাশফুল দেখতে ইচ্ছা করতেছে। চারিদিক দিয়ে চারিদিক দিয়ে কাশফুল।